প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বুরো হেল্থ কেয়ার ফাউন্ডেশন টাঙ্গাইল কর্তৃক পরিচালিত বুরো নার্সিং ইনস্টিটিউট টাঙ্গাইলের জন্য নিম্ন উল্লিখিত পদসমূহে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। প্রার্থীদের অবশ্যই সৎ, কর্মঠ, উদ্যমী এবং দেশের প্রত্যন্ত অঞ্চলে থেকে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কর্মী নং এক, পদের নাম উপ অধ্যক্ষ। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং ও এমএসসি ইন নার্সিং বা এমপিএইচ। অভিজ্ঞতা সুপ্রতিষ্ঠিত যে কোনো সরকারি বা বেসরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে সংশ্লিষ্ট কাজের পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং দুই, পদের নাম নার্সিং ইনস্ট্রাক্টর। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং বা এমএসসি ইন নার্সিং। অভিজ্ঞতা সুপ্রতিষ্ঠিত যে কোনো সরকারি বা বেসরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে শিক্ষকতা পেশায় তিন বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং তিন, পদের নাম ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা বিএসসি ইন নার্সিং। অভিজ্ঞতা সুপ্রতিষ্ঠিত যে কোনো সরকারি বা বেসরকারি নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে শিক্ষকতা পেশা এবং ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর কাজের দুই বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং চার, পদের নাম হোস্টেল সুপার মহিলা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষকতার যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান পাশ করতে হবে। অভিজ্ঞতা হোস্টেল পরিচালনার কাজের ন্যূনতম এক বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। কর্মী নং পাঁচ, পদের নাম সিকিউরিটি গার্ড। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা এইচএসসি বা সমমানের পাস। অভিজ্ঞতা উক্ত পদে কাজ করার ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন চুক্তিভিত্তিক বা ফুল টাইম। অন্যান্য সুবিধাদি বার্ষিক তিনটি উৎসব বোনাস প্রদান করা হবে। প্রধান দুইটি ধর্মীয় উৎসব এবং পহেলা বৈশাখ। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীগণ আগামী বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে বুরো হেলথ কেয়ার ফাউন্ডেশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।